আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আজকে আলোচনা করব isabgul plus নিয়ে। এটার আর প্রস্তুতকারক হলো the Ibn Sina pharmaceuticals limited. এটা একটা হার্বাল মেডিসিন, এটা সুগার ফ্রি, তাই ডায়াবেটিস রোগীরাও সেবন করতে পারেন। এটা একটা 4 গ্রামের স্যাশেট। এটার 4 গ্রাম স্যাশেটের বর্তমান কোম্পানি নির্ধারিত মূল্য হলো 18 টাকা। এরপরে জেনে নেই এটি আপনারা কেন সেবন করবেন। এটি সাধারণত কোষ্ঠকাঠিন্য এবং পেটের জটিলতার চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এটার সেবন মাত্রা, এটা গোলানোর নিয়ম, এটা প্রাপ্তবয়স্করা 150 থেকে 200 মিলিগ্রাম পানিতে পুরো স্যাশেটটা দিয়ে দিবেন এবং কিছুক্ষণ রেখে ভালো করে গলে গেলে আপনারা সেবন করবেন সকালে। এবং যারা 18 বছরের নিচে আছেন তাদের ক্ষেত্রে 150 থেকে 200 মিলিগ্রাম পানিতে এই 4 গ্রাম স্যাশেটের অর্ধেকটা পরিমাণ দিয়ে সেবন করাবেন প্রতিদিন সকালে। এক্ষেত্রে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।